Michael Jackson, আপনার নাম শুনেছেন, একজন বড় তিনি গায়ক। তিনি তার বয়সের একটা নির্ধারিত সময় বেঁধে সময় বেঁধেছিলেন, দেড়শো বছর বাঁচবে। ক বছর? দেড়শো বছর বাঁচবে। Michael Jackson চিন্তা করেছে যে আমার এই যে এত লাইফ স্টাইল, মানুষ আমাকে এত ভালোবাসে, আমি আমি দেড়শো বছর হায়াতে থাকবো, এটা টার্গেট নিয়েছে। কিন্তু হায়াতের নির্ধারিত সময় করেছেন কে? আল্লাহ। তো টার্গেট নিয়ে কি করছেন জানেন? তার সঙ্গে বারো জন ডাক্তারকে ফিট করেছে অটোমেটিক সঙ্গে থাকার জন্য, ডাক্তার ক্যাম্প। Michael Jackson বাড়িতে বারো জন ডাক্তার নিয়োগ করেছে, সব উন্নত মানের ডিগ্রিধারী ডাক্তার। এবং তার বডি শরীর চর্চার জন্য পনেরো জন যুবককে রেডি করেছে। এবং কিডনি, ফুসফুস বা লিভার, চোখ যে কোনো সময় খারাপ হতে পারে, কুড়ি জন ডোনারকে রেডি করেছে যে যে কোনো সময় আমাকে মানে এ করতে হবে। ডাক্তার যখনই বলবে কোনো সমস্যা হচ্ছে, কুড়ি জন লোককে রেডি করেছে, নিজের টাকায় খাওয়ায়, নিজের টাকায় পড়ায়, নিজের বাড়িতে রাখে যে যে কোনো সময় আমাকে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ট্রান্সফার করতে হবে, এখানেই থাকো। বাঁচার টার্গেট কত? দেড়শো বছর। কত? দেড়শো বছর বাঁচবে বলে এই টার্গেট নিয়েছে। তো Michael Jackson শুধু তাই নয়, তানার প্রতিদিন মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত পরীক্ষা করা হতো, কোনো অসুবিধা আছে কিনা। আমাদের অনেকের লাইফে শরীর চেক আপ হয় কি ঠিক আছে? কথা বলেন। অনেক রোগে পড়ে গেলে ডাক্তারি মারফত কোথায় ছুটে না ছুটে একটু শরীর পরীক্ষা হচ্ছে, কী হয়েছে না হয়েছে। আর প্রতিদিন মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত পরীক্ষা করা হতো। শুধু তাই নয়, তিনি কারোর সঙ্গে হ্যান্ডশেক করতেন, হাতে গ্লাস, মুখে মাস্ক। তিনি প্রতিদিন যে খাদ্য খেতেন ওই খাদ্যটা ল্যাবে নিয়ে পরীক্ষা করা হতো যে কোনো জীবাণু আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। মানে কতটা মানে সূক্ষ্মভাবে চলছে। বাঁচবে কত টার্গেট নিয়েছে? দেড়শো। আল্লাহ আকবর। Michael Jackson এত কিছু করার পরেও তার বয়স যখন পঞ্চাশ হয়েছে, পঞ্চাশ বছর বয়স, দেখা গেল তার ফুসফুস ব্লক হতে শুরু করেছে। কথা বলা গেল, অটোমেটিক ডাক্তার, অটোমেটিক সঙ্গে লোক, ডোনার রেডি, টাকা পয়সা কি নেবে তার? না, এটা মানুষকে বাঁচাতে পারে না। হায়াত নির্ধারিত করেছে আল্লাহ। আজও পর্যন্ত পৃথিবীর জমিনে এত টেকনোলজি, কম্পিউটার যুগ, উন্নত মানের যুগ হয়েও যে হায়াত আল্লাহ নির্ধারণ করেছে তার আগে পিছে হয় নাই।
এমন হয়েছে কি যে আজরাইল এসছে ফিরে গেছে, ওই কোনো মেশিনের দ্বারা এরম হয়েছে? হবে না। Michael Jackson পঞ্চাশ বছর বয়স, হঠাৎ দেখা গেল তার তার হৃৎপিণ্ডে, তার মানে ফুসফুসে ব্লক হতে শুরু করেছে, হার্ট ব্লক হচ্ছে। সঙ্গে সঙ্গে ডাক্তার টিম গঠন করলো, দেখা হলো, এই সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু হলো ডাক্তার কাছে, কিন্তু বাঁচানো গেল। বাঁচার টার্গেট কত ছিল? দেড়শো। বাঁচলো কত? পঞ্চাশ। হায়াতের মালিককে আল্লাহু আকবার। তো এটাই হলো প্রমাণ যে শুধু বাঁচার আমি ভীষণ কিছু করছি বাঁচবো বলে না, হ্যাঁ নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলা, এটা তো ইমানের অঙ্গ, সচেতনভাবে চলা, কথা ঠিক কিনা বলেন? কিন্তু হায়াত আল্লাহ যতদিন রেখেছে ততদিন। আর একটা বিষয় হলো, তিনি এত নামি দামি ব্যক্তি, যার কুড়ি জন ডোনার রেডি ছিল পাস, মানে কোনো সমস্যা হলে দেওয়ার জন্য। তিনি যখন মারা গিয়েছে দেখতে পাওয়া গেল, তৎকালীন সময় মেসেঞ্জার, টুইটার যা চলতো সব, মানে এত মানুষ সার্চ করছে, ওগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। আপনি ইন্টারনেটে সার্চ করবেন Michael Jackson সম্পর্কে, আমি যেটা বলছি তথ্য হুবহু মিলে যাবে। একসঙ্গে গুগলে চার লক্ষ মানুষ সার্চ করেছিল Michael Jackson বলে, চার লক্ষ মানুষ একসঙ্গে সার্চ করার কারণে গুগলও আড়াই থেকে তিন ঘন্টা কাজ করা বন্ধ করে দিয়েছে। যার মরণের সময় লাইভ টেলিকাস্ট হয়েছিল টু পয়েন্ট ফাইভ মিলিয়ন মানুষ যার লাইভ দেখেছিল, এটা রেকর্ড। এমন একজন ব্যক্তিত্বকেও আল্লাহর ডাক এসছে, চলে যেতে হয়েছে। আমি আপনি কোথায় বলেন? আল্লাহ আমাদের হেফাজত করেন, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি বোঝাতে চাইছি এটা, হায়াত যখনই আমাদের শেষ তখনই চলে যেতে হবে। ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা, তোর যে সময় নির্ধারণ করা হয়েছে না আগে না পরে, হ্যাঁ, তবে সময় থাকতে তওবা করে নে, সময় থাকতে ফিরে এসো। আমি আল্লাহ, আমি চাইলে তোদেরকে ক্ষমা করে দেব, মাফ করে দেব, ঠিক কিনা বলেন? আমি বোঝানোর মূল বিষয় হলো হায়াত কখন শেষ হয়ে যাবে। যে ব্যক্তি টার্গেট রেখেছে দেড়শো, ডাক্তার কি লাগবে তার, অটোমেটিক খাদ্য পরীক্ষা, প্রতিদিন শরীর চেক আপ, সেই ব্যক্তিরও দেড়শো থেকে পঞ্চাশ পার হলো না। তাই সময় থাকতে এই সুযোগটা কাজে লাগান, তওবা করে নেন, ফিরে আসেন।
আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাহাবীরা আমার নবী পাক সাল্লাল্লাহু হুজুরকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা পৃথিবীতে কতক্ষণ কত সময় বাঁচার ইচ্ছা করতে পারি? আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু বলি নামাজে দাঁড়িয়ে গিয়েছে, নামাজে দাঁড়িয়ে যে তাশাহুদ বৈঠকে বসে গিয়েছে, ডান দিকে সালাম ফিরিয়ে দিয়েছে বাবা, বাম দিকে সালাম ফিরাতে পারবে কিনা এতটুকু সময় আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাঁচার আশা করতে পারি না। নামাজ তাশাহুদ বৈঠকে চলে গেছি, ডান দিকে সালাম ফিরেছি, বাঁ দিকে সালাম ফিরাতে পারবো কি? গ্যারান্টি নেই। নিঃশ্বাস নিয়েছি ছেড়ে দেবো, নিঃশ্বাস বার করে দিই, নিঃশ্বাস ফের নেবো, এর গ্যারান্টি আছে? এরও গ্যারান্টি নেই, এর গ্যারান্টি নেই। আমরা দেখেনি ইন্টারনেটে মানুষ বক্তৃতা করতে করতে মারা যাচ্ছে, ওয়াজ করতে করতে মারা যাচ্ছে, কথা বলতে বলতে মারা যাচ্ছে। এর এর দ্বারা কি বোঝায় যে যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে মৌত চলে আসতে পারে। তাই প্রস্তুতি নেন। এই যে মাহফিল, এটা মৃত ব্যক্তিদের জন্য নয়, মূলত এটা জীবিত ব্যক্তিদের সচেতন হওয়ার একটি জায়গা। কথা বোঝা গেল? ও আপনারা শুনে থাকবেন আম্মা সান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এক তারিখে আল্লাহর নবীকে বলেছিলেন, ও আপনার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ, হুজুর আমি খাদিজার ইন্তেকালে পরে আমি খাদিজার কবর, আমি খাদিজার সঙ্গে কেমন ব্যবহার করবে? আম্মা জানে যদি এই চিন্তা চেতনা হয়ে থাকে, আমাদের চিন্তা চেতনা কেমন হওয়া প্রয়োজন। নবীর বিবি হয়ে কবরের চিন্তায় চিন্তিত হুজুর ইন্তেকালে পরে কবর কেমন ব্যবহার করবে, কবর কিভাবে আমার সঙ্গে ব্যবহার করবে। ও মুরব্বিয়ান ক্যামেরা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, যিনি গার হেরাতে আল্লাহ নবী আল্লাহ ধ্যানে মগ্ন, গার সুরতে আল্লাহ নবী আল্লাহ ধ্যানে মগ্ন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা খায় বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিয়ে আম্মা জান চিন্তা করছেন, আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিছু খেয়েছেন কিনা। আম্মা জান একটা গুটির করে নিয়ে কিছু পানি নিয়ে খরমা নিয়ে আম্মা জান গুটি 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 পায় আল্লাহ নবী আবার হুজুর পাকের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ওদিকে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে আম্মা জানকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এই গুহাতে আপনি একা, আর কেউ নাই, কিন্তু না না, আপনার বড় বিবি খাদিজাতুল কুবরা আসিতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার বিবি খাদিজাকে আল্লাহ পাক স্বয়ং নিজে সালাম জানিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার বড় বিবি খাদিজাকে আল্লাহ সালাম জানিয়েছে। আমি জিব্রাইল আপনাকে বলছি, আপনি আপনার বড় বিবিকে বলবেন, এবং আমি জিব্রাইলের পক্ষ থেকেও আম্মাজান খাদিজাকে সালাম পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ।